ইতিমধ্যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে সমস্ত গ্রাহকদের জন্য দুটো দারুণ খুশির খবর ঘোষণা করা হলো। যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, তো অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন, কেননা ইতিমধ্যে স্টেট ব্যাংকের দুটো নতুন স্কিম লঞ্চ করেছেন, যে স্কিমগুলোর সুবিধা আপনারা প্রত্যেকেই পাবেন। কোন দুটি স্কিম লঞ্চ করেছে, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেব। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে বলি, স্কিম দুটো লঞ্চ করেছে, সেই স্কিম দুটোকে আপনার এই অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এসবিআই অ্যাকাউন্ট থাকলে সুখবর। এসবিআই তাদের গ্রাহকদের জন্য দুটি নতুন স্কিম আনলো, যা সমস্ত গ্রাহকদের লক্ষপতি করে তুলবে। আসুন এই দুটি স্কিম সম্বন্ধে জেনে নিই। দুটি নতুন ধামাকাদার স্কিম চালু করেছে এসবিআই ব্যাংক। গ্রাহকদের বিপুল মুনাফা তো পাবেনই, সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা মিলবে। স্কিম দুটি হলো ঘর লক্ষপতি আরডি স্কিম বা এসবিআই পেন্টার্স এফডি স্কিম। ওই যে নতুন ধামাকা দুটি স্কিম হয়েছে, প্রথম স্কিমটা হলো আরডি স্কিম এবং এসবিআই পেন্ট্রান্স এফডি স্কিম। হলো ঘর লক্ষপতি, হলো pre calculated recurring deposit scheme. এতে গ্রাহকদের 1 লক্ষ টাকা বা তার গুণিতক পরিমাণ জমা করতে পারবেন। তাহলে কি বলছে এখানে লেখা আছে, বলছে pre calculated recurring deposit scheme. এতে গ্রাহকরা 1 লক্ষ টাকা বা তার গুণিতক পরিমাণ জমা করতে পারবেন। এসবিআই পেন্ট্রান্স একটি ফিক্সড ডিপোজিট স্কিম। এটা বিশেষভাবে 80 বছর ও তার বেশি বয়সের সিনিয়র সিটিজেনদের জন্য ডিজাইন করা হয়েছে। তাহলে এসবিআই পেন্ট্রান্স একটি ফিক্সড ডিপোজিট স্কিম, এটা বিশেষভাবে 80 বছর বা তার বেশি বয়সী সিনিয়র সিটিজেনদের জন্য ডিজাইন করা হয়েছে। তাহলে এটা পেন্ট্রাসটা কি না ফিক্সড ডিপোজিট স্কিম। এটা স্কিমটা হয়েছে 80 বছর বা তার বেশি বয়সী সিনিয়রদের জন্য। এসবিআই একটি বিবৃতি জানিয়েছেন যে গ্রাহকরা যাতে সহজেই আর্থিক লক্ষ্য অর্জন করতে পারে, সে কথা মাথায় রেখে আনা হয়েছে ঘর লক্ষপতি স্কিম। তাহলে এসবিআই কি বিবৃতি জানিয়েছে কেন, গ্রাহকরা যাতে সহজেই লক্ষ্য অর্জন করতে পারে সে কথা মাথায় রেখে আনা হয়েছে ঘর লক্ষপতি স্কিম। এতে নাবালক বা নাবালিকারা বিনিয়োগ করতে পারবেন। এটা তারা তাদের দ্রুত আর্থিক পরিকল্পনা তৈরি এবং সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে সাহায্য করবে। এসবিআই পেন্ট্রন বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিম, যা 80 বছর তার বেশি বয়সী সিনিয়র সিটিজেনদের কথা মাথায় রেখে আনা হয়েছে এবং এই স্কিমে সুদের হার তুলনামূলকভাবে বেশি। তাহলে সিটিজেনদের কথাটি মাথায় রেখে কাদের জন্য? 80 বছর এবং তাদের বেশি বয়সী বেশি বয়সী সিনিয়রদের জন্য। বলছে এই স্কিমের সুদের হার তুলনামূলক বেশি। ব্যাংকের তরফ থেকে বিবৃতি জানানো হয়েছে যে এসবিআই পেনশন স্কিমে বর্তমান এবং নতুন ফিক্সড ডিপোজিট বিনিয়োগকারী নিয়োগ করতে পারেন। তাহলে পেন্ট্রনটা আসলে 80 বছর এবং তার বেশি বয়সী সিনিয়রদের জন্য এবং লক্ষ্মী গর্ভবতী এটা কম বয়সী নাবালক বা নাবালকের জন্য এই স্কিমের সুদের পরিমাণ বেশি দেওয়া হবে। মানে এই স্কুলে টাকা ডিপোজিট করা স্কিম, এই স্কিমে টাকা জমা করলে সুদের পরিমাণ বেশি দেওয়া হবে। তাহলে পেন্ট্রন এই বিশেষ পেন্ট্রন বিশেষ ফিক্সড।